নমস্কার বন্ধুরা, দীপার ডায়েরিতে আরও একবার সকলকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে পালং শাকের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করব। পালং শাকের মধ্যে ১মুঠো বাদাম দিয়ে তৈরি করে নেব দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা। এটা তৈরি করার জন্য উপকরণও কম লাগবে, খেতে কিন্তু দুর্দান্ত। শীতকাল থাকতে থাকতে অবশ্যই একবার তৈরি করে নিন পালং শাকের এই রেসিপিটা। তার জন্য আমি কড়ার মধ্যে খানিকটা জল ফুটতে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ নুন। তারপর পালং শাক কিছুটা কেটে ভালো করে ধুয়ে নিয়ে এখানে দিয়ে দিলাম। আমি এখানে পালং শাকটা 2 থেকে 3 মিনিট ফুটিয়ে জলটা ফেলে দেব। বন্ধুরা, পালং শাকের মধ্যে অনেক রকমের পোকামাকড় থেকে থাকে, তাই শাক একটুখানি ফুটিয়ে নিয়ে নিলে অনেকের ক্ষেত্রেই যে গ্যাস অ্যাসিডিটির সম্ভাবনা থাকে সেগুলো কিন্তু আর থাকে না। বন্ধুরা, এইভাবে একবার করে দেখবেন, এর কিন্তু স্বাদও যথেষ্ট ভালো হবে এবং সমস্ত পুষ্টিগুণই বজায় থাকবে। খুব বেশিক্ষণ এটা ভাপাবো না। তারপর এটাকে জল ঝরিয়ে রেখে দিয়ে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে তার মধ্যে 5-6টা বড়ি আমি দিয়ে একটুখানি কাঠখোলাতেই নাড়াচাড়া করে নেব। ড্রাই রোস্ট করে একটুখানি নেওয়ার পরে এর মধ্যে তেল দিয়ে দেব। তেলের পরিমাণ কিন্তু খুব কমই রাখবো, আমি 1 চামচ তেলেই বড়িটা ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা, বড়িটাকে একটুখানি লালচে করে ভেজে নেব। বন্ধুরা, এইভাবে একবার যদি পালং শাক তৈরি করেন, রুটি ভাত দুটোর সাথেই খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর একবার তৈরি করে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওতে একটা লাইক দিয়ে বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করার অনুরোধ করলাম। বন্ধুরা, দিয়ে দিলাম আমি তেলের মধ্যে 5 ফোড়ন শুকনো লঙ্কা। তারপরে কুমড়োগুলো দিয়ে ভালো করে একটু কুমড়োটা ভেজে নিতে হবে। বন্ধুরা, তেলের পরিমাণ কম দিয়েই কিন্তু আমি ভেজে নেবো। 2 মিনিট এটাকে ভেজে নেবো। 2 মিনিট ভাজার পর এর মধ্যে সামান্য পরিমাণে নুন দিয়ে দেব আর দিয়ে দেবো একটুখানি হলুদের গুঁড়ো। নুন আর হলুদের গুঁড়ো দিয়ে আবারও এটাকে একটুখানি ভেজে নেব। কুমড়োটা একটু সেদ্ধ হওয়া মানে একটু নরম হওয়া পর্যন্ত এটাকে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি একটুখানি বেগুন। বেগুনটা দিয়ে আবারও ভাজতে থাকবো। আমি কিন্তু রান্নাটা খুব কম তেলে করলাম, আপনারা দেখলেন আমি 1 চামচ তেল ব্যবহার করে রান্নাটা করছি। আপনাদের যদি মনে হয় আপনারা আরও বেশি পরিমাণে তেল দিতে পারেন। এখানে আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। তারপর সব কিছু মিশিয়ে নিয়ে আলু আর মূলো সেদ্ধ করে নিয়ে আমি দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে আমি একটা আলু দিয়েছি 500 গ্রাম পালং শাকের জন্য, আর এখানে মূলো দিয়েছি একটা ছোট মিডিয়াম সাইজের মূলো দিয়েছি। বন্ধুরা, এরপরে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব।
যেহেতু কুমড়োটা আগে একটু ভেজে নিয়েছি আর এই আলু আর মূলোগুলো সেদ্ধ করে নেওয়া, তাই খুব বেশি সময় লাগবে না এই রেসিপিটা তৈরি করে নেওয়ার জন্য। এরপরে যখন এই পর্যায়ে আসবে, মিনিট 2-3 নাড়াচাড়া করার পরে যে পালং শাকে জল ঝরিয়ে রেখেছিলাম সেই পালং শাকটা দিয়ে দিচ্ছি। একটুখানি সেদ্ধ করে নিয়ে পালং শাক রান্না করলে এর পুরো পুষ্টিগুণও যেমন আপনি পাবেন, এটা কিন্তু থাইরয়েড বলুন বা অনেকে যে পালং শাক খাওয়া বারণ সেটাতেও কিন্তু কোনো অসুবিধা থাকবে না, এটা আপনারা খেতে পারেন। এরপর এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এতে জলের পরিমাণ খুব কম লাগবে, আর যেহেতু শাকে প্রচুর জল থাকে তাই এতে জল খুব একটা দিতে লাগবে না। যদি মনে হয়ে থাকে তাহলে অল্প একটু জল দিতে হতে পারে। যদি দেখেন কুমড়োটা সেদ্ধ হয়নি, সামান্য পরিমাণে জল এর মধ্যে দিয়ে দেওয়া যায়। যেমন আমি এখানে 1/4 কাপ জল দিলাম। এরপরে কিছুটা মটরশুঁটি দিয়ে দিলাম। এখন শীতকাল, মটরশুঁটি সবেতেই খেতে ভালো লাগে, তাই একটু মটরশুঁটি দিয়ে আরও একবার আরও 2 থেকে 3 মিনিট এটাকে রান্না করে নেব। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে পুরো মশলার সাথে সব কিছু যেন মিশে যায় সেইভাবে মিশিয়ে রান্না করে ঢাকা দিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে ফিরে এসে 10 মিনিট পরে কিন্তু আমার এটা রান্না তৈরি হয়ে গেছে। দেখুন, এই পর্যায়ে আসলে পুরোপুরিভাবেই কিন্তু আমার রেসিপি তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি ভেজে রাখা বড়িগুলো একটু গুঁড়িয়ে নিয়ে দিয়েছি, মানে একটু ভেঙে ভেঙে দিয়েছি, যেটা সমস্ত তরকারিটার সাথে মিশিয়ে খেতে আরও টেস্ট হবে। এর মধ্যে দিয়ে দিলাম এক মুঠো বাদাম, যেটা আমি আগে থেকে রোস্ট করে রেখেছিলাম, তারপর খোসা ছাড়িয়ে এর মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, এইভাবে একবার যদি আপনি পালং শাকের রেসিপিটা তৈরি করে নেন, ভাত, রুটি, লুচি যা ইচ্ছাতেই খান না কেন খেতে দারুণই লাগবে। আর হ্যাঁ, লাস্টে কিন্তু 1 চামচ ঘি দিতে ভুলবেন না। নিরামিষ রেসিপিতে এই 1 চামচ ঘি খেতে কিন্তু স্বাদটা অনেকটাই ভালো লাগবে। তাহলে দেরি না করে বন্ধুরা চটপট তৈরি করুন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক করে যারা নতুন বন্ধু আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অন করে দিয়ে অলে ক্লিক করে দেবেন, যাতে যখনই নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি আবার ফিরবো নতুন আরও একটি পর্ব নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।